কত আর খাইসাল করবো। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার দুই দাঁত বয়সের অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটা পরে গেলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান একটা গরু আজকের প্যাকেজ থাকতেছে একটা শুধু, সেই সাথে বাচ্চা একটা ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চা দেখেন, বাচ্চা খালি দুধ খাওয়ার জন্য পাগলা। গরুটা আমি হাঁটা থেকে পাবো না, গরুটাকে একটু হাঁটাই দেখাই। গরুটা অনেক উঁচা লম্বা, কিন্তু গরুটা শুকনা। গরু কেবল দুই দাঁত বয়স, আর এইগুলা গরু হচ্ছে খাইবে মোড়া। দেখেন যেখানে লাগাতে খালি খায় আর খায়। গরু দেখেন, গরু একটা দুই দাঁত বয়স, গরুটার বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। গরুটার দাঁত গুলা দেখেন, এই যে দাঁত কেবল দুইটা দাঁত দর্শক, এই যে দুইটা দাঁত। প্রথম বিয়ান, প্রথম বাচ্চা। গরুটার জাত দেখেন, গরুটা উঁচা লম্বা, কিন্তু আমার এক বুক উঁচা। গরুটার শরীরে কাবু, ওলানের সেটটা দেখেন, নর যদি যা যে ওলানের সেটটা দেখেন, একবার প্রসাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত। গরুটা খালি দুধ খাওয়ার আসে। ইস, আমার বাছুর, বাছুরটা কিন্তু ষাঁড় বাচ্চা। বাছুরটা উপর বাঁধে আমরা দড়ি লাগ করে আমরা। এই যে দেখেন বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। প্রথম বিয়ানের একটা গরু, দুই দাঁত বয়স। গরুটার বর্তমানে দুধ আছে আপনারা পাবেন বারো থেকে তেরো কেজি, যদি ঠিক মতো একে পরিচর্যা করতে পারেন বারো তেরো কেজি গ্যারেন্টি দুধ। এই গরুটার দুধ যেরকম জাত, গরুটার গরুটার জাত মানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। গরুটা দেখেন, এই যে ঘাড় আছে নাকি, এই দেখেন তো ভাই, ঘাড় একবারে ঘাট নাই গরুটার। সিংহের মডেলটা অনেক ভালো। গরুটার দাম দিব আমি আজকে একবারে চিপ রেট। যারা দুই একটা গরু খুঁজতেছেন কম দামের মধ্যে, তাদের জন্য এই গরুগুলো আমার সংগ্রহ। আজকে এই গরুটার দাম থাকবে আমার একদম বাটা দাম, দাম চাইলে এক লাখ সত্তর, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার বাটা দাম দর্শক। এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার দাম থাকবে গরুটার। গরুটার দুই দাঁত বয়স, বর্তমানে বারো তেরো কেজি যদি দুধ পান তাহলে আপনার কিনবেন, নাহলে কেনার দরকার নেই। এই গরুটাকে শুধু স্লাইন ক্যালসিয়াম করতে হবে। গরুটার এই যে হাড্ডিগুলো দেখেন কত মোটা তাজা গরু। গরু কিন্তু উঁচা লম্বা অনেক বড়, উঁচা লম্বা অনেক বড়। এবং এই যে ভবিষ্যতে এই বাচ্চাটা কিন্তু টাকা দিবে, বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা, এই বাচ্চাটা কিন্তু টাকা দেবে। বাচ্চাটার হাত পা গুলা দেখেন, পা গুলা অনেক পা গুলা মোটা তাজা, কিন্তু বাচ্চাটার এখনো হয়তো বা বাইশ তেইশ দিন বয়স হয়েছে, দুধ খাওয়ার জন্য হয় বাইশ তেইশ দিন বয়স বাচ্চাটার হবে। এই বাচ্চাটা যখন আড়াই তিন মাস হবে, গরুটা বাচ্চাটা কিন্তু সেরকম হবে। আরে দুধ খাওয়াচ্ছে না বাচ্চা।
যখন আড়াই তিন মাস এই বাচ্চাটার বয়স হবে, বাচ্চা কিন্তু অনেক বড় হবে। দাম থাকলো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। গরুটার দুধ থাকবেন, ভাষা থাকবে না একবারে। আজকে বেশি কথা বলবো না। আর একটা গরু আমার আজকে প্যাকেজ, একটা গরু থাকতেছে, ব্যস্ততার জন্য আকাশও ভালো নেই আজকে। গরুটার দাম থাকলো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। যদি পছন্দ হয় আমার দাম দর করে আমার গরু কেনার কোনো সুযোগ নেই। যদি দু এক কথায় আপনাদের পছন্দ হয় আপনারা কিনবেন, নাহলে কেনার দরকার নেই। আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আজকে অল্পতেই শেষ করে দিলাম। শুধু একটা গরু, গরুটার চারটা দেখেন, কানগুলো অনেক ছোট ছোট এবং সিংহের মডেলটা দেখেন। এই গরুটা চার দাঁত ছয় দাঁত হবে, বিশাল বডির একটা গরু হবে দর্শক, বিশাল বডির, যদি ঠিক মতো পরিচর্যা করতে পারে। এই গরুটার দুধ এবং জাতমানের সেরা। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। এই গরুটা আমি আর দুইটা কথা বলি, এই গরুটা যদি খালিও গরুটা কিনতে যায় বা বিক্রি করতে যায় এক লাখ টাকা পার কিনতে হবে, এই বাচ্চাটা কিনতে হবে পঞ্চাশ ষাট হাজার টাকা। তাহলে এই গরুতে লস নাই। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম থাকলো, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাবু। চলো নিচে তারপর।